হ্যালো বন্ধুরা, আরও একটি নতুন anime এক্সপ্লেনেশনের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা দেখব My Friend's Little Sister Has It In for Me এর দশ নম্বর এপিসোডের এক্সপ্লেনেশন। আর এই এপিসোডটা দুই দিন আগে এসেছিল, কিন্তু আমি অনেক অসুস্থ, তার কারণে ভিডিও বানাতে পারিনি। অনেক কষ্ট করে এই ভিডিওটা বানিয়েছি। তোমরা আগের এপিসোডগুলিতে যেরকম সাপোর্ট দেখিয়েছো, আশা করছি এই এপিসোডটা তো এরকম সাপোর্ট দেখাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। গল্পের শুরুতে আমরা আকি এবং উজুমিকে দেখতে পাই। তারা দুজন একটি বিষয় নিয়ে কথা বলছিল। আকি তখন জানায়, আমি উজুমির বাসায় এসেছি ইরোহার সাথে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য। এরপর সে উজুমিকে জিজ্ঞেস করে, আমি মাঝরাতে তোমার বোনের সাথে দেখা করতে এসেছি, এতে কি সত্যি তোমার কোনো প্রবলেম হচ্ছে না? এর উত্তরে উজুমি যা বলে সেটা খুব অবাক করার মতো। সে হাসতে হাসতে বলে, আরে আমি ওরকম লোক নই যে তোর ব্যাপারে খারাপ কিছু ভাববো। তুই এত রাত্রে এখানে এসেছিস মানে সত্যি কোনো ইম্পর্টেন্ট কথা হবে। আর সত্যি বলতে তুই যদি আমার বোনের আশেপাশে থাকোস তাহলে আমার ভালোই লাগে। মানে এখানে কি হয়েছে তোমরা বুঝতে পারছো? সাধারণত ভাইয়েরা বোনদের এইসব বিষয়ে খুব কেয়ারফুল থাকে, কিন্তু উজুমি এখানে পুরো উল্টো। সে আকিকে বকাঝকা না করে উল্টো বলে, ভবিষ্যতে যদি তোমাদের বাচ্চা কাচ্চা হয় সেটা তো আমার জন্য আরো ভালো। এরপর সে আকিকে গুড লাক জানিয়ে সেখান থেকে চলে যায়। উজুমি চলে যাওয়ার পর আকি সাহস করে ইরোহার দরজার সামনে গিয়ে দাঁড়ায়। সে জানে ইরোহা এখনো জেগে আছে, তাই সে দরজায় নক দিয়ে ইরোহাকে বলে, আমি জানি তুমি এখনো জেগে আছো, আমার তোমার সাথে কিছু কথা আছে। প্রথমে ভিতর থেকে কোনো উত্তর আসে না। কিছুক্ষণ পর ইরোহা বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, তুমি এখান থেকে চলে যাও। আকি তাকে বোঝানোর চেষ্টা করে, আসলে স্টুডিওতে যা কিছু হয়েছে সেটার বিষয়ে আমি তোমার সাথে কথা বলতে চাই এবং তোমার সাথে খারাপভাবে ব্যবহার করার জন্য আমি তোমার কাছে মাপ চাইতে এসেছি। তখন ইরোহা আরো রেগে গিয়ে বলে, কেন ক্ষমা চাইতে এসেছো? স্টুডিওতে খারাপ আচরণ করেছো তার জন্য? আমার তোমার কোনো ক্ষমার দরকার নাই, তুমি এখন বাসায় চলে যাও, আমি তোমার সাথে কোনো বিষয়ে কথা বলতে চাই না। এটা শুনে আকি ধৈর্যের বাঁধ ভেঙে যায়। সে বলে, যদি তুমি এখন দরজা না খুলো তাহলে আমি এখনই দরজাটা ভেঙে ফেলবো। ইরোহা তখন তার সাথে ঠাট্টা করে বলে, এটা তোমার ক্ষমতার বাইরে, তুমি কখনই দরজাটাকে ভাঙতে পারবে না, কারণ এগুলো শুধু বাংলা সিনেমাতেই মানায়। যাই হোক, এরপরে যা ঘটে সেটা দেখার জন্য ইরোহা এবং আমরা কেউ প্রস্তুত ছিলাম না। আকি সত্যি সত্যি এক লাথিমের দরজা ভেঙে ভিতরে ঢুকে আসে, বাংলা সিনেমার শাকিব খানের মতো। এটা দেখে ইরোহা পুরোপুরি হতবাক হয়ে যায়। তার মুখ দিয়ে কোনো কথা বের হয় না, সে শুধু অবাক হয়ে আকির দিকে তাকিয়ে থাকে। ঘরের ভিতরে ঢুকেই আকি ইরোহার কাছে ক্ষমা চাইতে শুরু করে। সে বলে, মাসিরো নামের যে মেয়েটি আমাকে প্রপোজ করেছিল তাকে আমি সরাসরি রিজেক্ট করে দিয়েছি, মানে আমি তাকে পরিষ্কারভাবে বলে দিয়েছি যে তোমার জন্য আমার ভিতরে কোনো ফিলিংস নাই। এটা শুনে ইরোহা বলে, আরে বোকা, তোমার কাছে একটা সুযোগ ছিল ওর সাথে একটা সম্পর্ক করার, কিন্তু তুমি সেটা নষ্ট করে দিয়েছো, তোমার দ্বারা কিছুই হবে না, তুমি আজীবন একটা ভার্জিন মেয়ে থেকে যাবে। মানে এখানে ইরোহা আকিকে মাসিরোর সাথে ওয়ান টু খেলার কথা বলছে। আমি আর ব্যাখ্যা করে বলতে পারবো না, তোমরাই বুঝে নাও। তখন ছেলেটি একটু শান্তভাবে বলে, আসলে প্রথম থেকে আমি মাসিরুকে রিজেক্ট করার কথাই ভাবছিলাম, কারণ আমার ভিতরে ওর জন্য কোনো ধরনের রোমান্টিক ভাবনা নেই, তাই এই কথাটা ওকে পরিষ্কারভাবে বলাটা আমার কাছে বেশি প্রয়োজন মনে হয়েছে। আকি আরো বলে, আমি আমার গেম তৈরি করার স্বপ্নের জন্য নিজের জীবনের আনন্দ, ইচ্ছা এবং ফিলিংস সবকিছু ছেড়ে দিয়েছি, যাতে আমি পুরোপুরিভাবে গেমটার ভিতরে সময় নিতে পারি। কিন্তু হঠাৎ কিছুদিন ধরে আমি একটু বেশি অলস হয়ে গিয়েছিলাম, আর আমি জানি তুমি এটার জন্য আমার সাথে রাগ করেছিলে। তারপর আকি প্রতিজ্ঞা করে, আমি এখন থেকে প্রমিস করছি যে আমি আমার সবটা গেমের ভিতরে দিয়ে দিব, আমি শুধু তোমার কাছে লাস্ট একটা সুযোগ চাইছি যাতে তুমি আমাকে সাহায্য করতে পারো। তখন ইরোহা একটু হেসে বলে, আমার মনে হচ্ছে তুমি অর্ধেক ঠিক আর অর্ধেক ভুল। তুমি তোমার গেমের জন্য ফোকাস করতে পারো কারণ তুমি একজন ট্যালেন্টেড, কিন্তু আমি তোমার মতো অতটা ট্যালেন্টেড নই। আমি শুধু সাধারণ একটা মেয়ে যে কিনা প্রতিদিন ক্লাসে যায় আর আসে। আমি একবারে তোমার মতো এতগুলো বিষয় ফোকাস করতে পারি না। তারপর ইরোহা তার মনের কথাটা বলে দেয়। সে বলে, আমি জানি সেনপাই আপনার কাছে ফিফথ ফ্লোর গেম ছাড়া আর কিছুই নেই, আর বন্ধু নামে শুধু আমার ভাই আছে। তারপরে যখন আপনার কাজের প্রয়োজন হয় ঠিক তখনই আপনি আমাদের গুরুত্ব দেন। সত্যি বলতে তুমি কোনো সময় আমাদের প্রয়োজন বলে মনে করোনি। আকি বলে, আরে কি বলছো তুমি এগুলো, আমি সবসময় তোমাদেরকে আমার প্রয়োজন মনে করেছি। ইরোহা বলে, এটা মিথ্যা, আপনি নিজেই বলেছিলেন যে আপনার জন্য শুধু ফিফথ ফ্লোর গেমটাই সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট, আর কোনো কিছুই নয়। আমি বুঝে গেছি আপনি এখানে একটা শর্ট রাস্তা নিতে চান এবং কেউ যাতে আপনার কাছে কোনো ধরনের আশা না রাখে। আকি মনে মনে ভাবতে থাকে, আমার মনে হচ্ছে সে খারাপ কোনো কথা বলেনি, কিন্তু আমি চাই না আমার দ্বারা অথবা আমার গেমের জন্য কেউ কষ্ট পাক, তাই আমি এগুলো করি। এরপর মেয়েটি বলে, শুধু এগুলোই নয়, তুমি মাসিরো সেনপাইয়ের আরো অনেক কাছে চলে গিয়েছো। যদিও মাসিরো সেনপাই আমাদের গেমের কোনো অংশই নয়, কিন্তু মাসিরো সেনপাই যখন তোমাকে প্রপোজ করেছিল তখন তুমি ওর কথাগুলো একদম সিরিয়াস নিয়েছিলে, মানে ও যে কথাগুলো বলেছিল সেটার সাথে গেমের কোনো সম্পর্ক ছিল না। তারপরও সেনপাই, আমার এটা দেখে একদমই ভালো লাগেনি। আকি বলে, তুমি এখানে ভুল ভাবছো, আমার আর মাসিরোর সম্পর্কটা ভিন্ন ধরনের, যা আমি তোমাকে বলে বোঝাতে পারবো না। ইরোহা বলে, কিন্তু বাইরে থেকে দেখে তো এরকম মনে হচ্ছে না। এরপর আকির অসহায় মুখ দেখে ইরোহা বলে, এতে তোমার কোনো দোষ নেই, কোনো মেয়ে যদি এত সুন্দরভাবে কথা বলে এবং এত সুন্দর হয় তাহলে যে কেই পটে যাবে। সত্যি বলতে ইরোহা এখানে একটা সত্যি কথা বলেছে, মাসিরো দেখে আসলেই অনেক বিউটিফুল। এগুলো বলার পর ইরোহা নিজেই ভাবতে থাকে, আমি জেলেস ফিল কেন করছি, মাসিরো আকি সেনপাইয়ের কাছাকাছি আছে বলে আমি তো কিছুই বুঝতে পারছি না। মানে এখানে ইরোহা যে আকিকে পছন্দ করে সেটা আরো একবার প্রমাণ হয়ে গেল। এরপর সে তার অদ্ভুত ব্যবহারের জন্য আকির কাছে ক্ষমা চায়। ইরোহার মুখ থেকে জেলাসের কথা শুনে আকি একটু অবাক হয়ে জিজ্ঞাসা করে, তুমি কি ভালোবাসার কারণে জেলাস ফিল করছো? আকি যখনই সিরিয়াস হয়ে এই প্রশ্নটা করে তখন ইরোহা তার আগের ফর্মে চলে যায় আর হাসতে হাসতে বলে, তোমার এই কথার মাধ্যমে আমি আমার ভয়েস অ্যাক্টিং এর জন্য একটা ভয়েস স্যাম্পল পেয়ে গেছি, আর এতক্ষণ ধরে মেয়েটি যা করেছিল তা জানলে তোমরা সবাই অবাক হয়ে যাবে। মানে ইরোহা আকির বলা কথাটা সাথে সাথে রেকর্ড করে ফেলে এবং তাকে শোনাতে লাগে। বেচারা আকি এটা দেখে একদমই থৌ হয়ে যায়। ইরোহা সিরিয়াস মুহূর্তটাকে একটা মজায় পরিণত করে দেয়। সে বারবার আকির ভয়েসটা প্লে করে তাকে জ্বালাতন করতে থাকে, তুমি কি ভালোবাসার কারণে জেলাস ফিল করছো? আকি তখন রেগে গিয়ে বলে, তুমি যা ভাবছো তা একদমই নয়। কিন্তু ইরোহা তার কথা না শুনে বারবার রেকর্ডিংটা প্লে করতে থাকে। সে মজা করে বলে, বন্ধুদের দেখে একটু জেলাস ফিল হতেই পারে। ও, আমি তো ভুলেই গিয়েছি তোমার কোনো বন্ধুই নেই। আচ্ছা তোমরাই ভালো তো, তোমাদের কাছে কোন ইরোহাকে ভালো লাগে, মানে যে সবসময় হাসি ঠাট্টা করে নাকি যে অ্যাক্টিং করে? তারপর আকি তাকে ভয়েসটা ডিলিট করতে বলে। ইরোহা বলে, একদমই না, আমার মনে হয় আমি তোমার সেই আগের ইরোহা হয়ে গিয়েছি। এরপরের দৃশ্যে আমরা দেখি আকি তার নিজের বিছানায় শুয়েছিল। সে ভাবছিল ইরোহা সত্যি কি আমাকে পছন্দ করে নাকি আমার সাথে মজা করছে। সে সিদ্ধান্ত নেয় এখন এগুলো ভাবার সময় নয়, আমাকে এখন গেমের উপরে ফোকাস করতে হবে। এরপর আমরা স্কুলের দৃশ্য দেখতে পাই যেখানে আকি তার বন্ধু উজুমা এবং অতই সেনপাইকে নিয়ে ড্রামা ক্লাবের দিকে যাচ্ছিল। অতই সেনপাই অবাক হয়ে জিজ্ঞাসা করে, হঠাৎ ড্রামা ক্লাবের উপর তুমি এত আগ্রহ দেখাচ্ছ কেন? আকি বলে, এটা আমাদের গেমের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ। এরপর তারা ড্রামা ক্লাবের ভিতরে চলে আসে আর দেখে
ড্রামা ক্লাবের প্রেসিডেন্ট অর্থাৎ মিডোরি একটা হাতুড়ি নিয়ে তাদের দিকে এগিয়ে আসছে। আকি কোনোভাবে তাকে থামায়। তারপর মিডোরি কাঁদতে কাঁদতে বলতে থাকে, তোমরা নিশ্চয়ই আমাদের ক্লাবকে কিনে নিতে এসেছো তাই না? প্লিজ তোমরা এরকমটা করো না। সেভাবে আকি তাদের টিচারকে কোনোভাবে রাজি করে ক্লাবটা দখল করে তাদের সবাইকে গোলাম বানাতে চায়। আকি বলে, কি আজে বাজে কথা বলছো, আমাকে দেখে কি তোমার এরকম মনে হয়? মিডোরি বলে, তোমাকে দেখে তো আমার একটা লুচ্চা পোলা মনে হয়, আর আমি আগেই জানতাম তুমি যেদিন থেকে আমাকে দেখেছো সেদিন থেকেই তুমি আমার সাথে খারাপ কিছু করার চিন্তা করছো। তুমি যাই করো না কেন তুমি আমার দেহ পাবে কিন্তু মন পাবে না। আকি এটা শুনে তো নিজের উপরে বিশ্বাসই করতে পারছিল না যে সবাই তার ব্যাপারে এত খারাপ চিন্তা করে। তারপর আকি তাকে শান্ত করে বলে, প্রথমত আমি তোমার সেনপাইয়ের সাথে কোনো ডিল করিনি, আর দ্বিতীয়ত এই ফালতু ড্রামা ক্লাব নিয়ে আমার কি লাভ হবে? কিন্তু তুমি যেটা বলেছো তোমার মন পাবো না কিন্তু দেহ পাবো, এই আইডিয়াটা কিন্তু খুব একটা খারাপ না। আকি তখন তাদের বুঝাতে থাকে, তোমরা সবাই অনেক পরিশ্রম করেছো কিন্তু সেটা সঠিক নিয়মে নয়, যার কারণে তোমাদের ক্লাবের অবস্থা খুবই খারাপ। তোমরা এখানে লাঞ্চ টাইমেও প্র্যাকটিস করছো, এটা তোমাদের ডেডিকেশন দেখায়, কিন্তু সঠিক ডিরেকশন ছাড়া প্র্যাকটিস করে কোনো লাভ হবে না। আমি জানি তোমাদের এই ড্রামা ক্লাবকে কিভাবে জিতানো যাবে। তারপর আকি তাদের কাছে পুরো প্ল্যানটা তুলে ধরে। সে বলে, এই চারটি সমস্যা যেটা তোমরা প্রতিনিয়ত করো। প্রথমত অ্যাক্টিং স্কিল, মানে অভিনয়ের উন্নতি করতে হবে, এখন যেই অভিনয় রয়েছে সেটা একদমই ভালো নয়। দ্বিতীয়ত স্ক্রিন ক্লিন, মানে নাটকের উপস্থাপনা আরো ভালো করতে হবে, মানে তোমরা যখন অ্যাক্টিং করো তার শুরুতে উপস্থাপনা ভালো হয় না। তৃতীয়ত স্টেজ ডিজাইন, মানে মঞ্চটা অনেক সুন্দর করে করতে হবে যাতে মানুষ এটার উপর আকর্ষণীয় হয়। আর চতুর্থ হচ্ছে মিউজিক, মানে একটা ভালো পারফরমেন্সের জন্য মিউজিক খুবই জরুরি। এগুলো শুনে ড্রামা ক্লাবের মেয়েরা বলে, আমরা এত কিছু কিভাবে ম্যানেজ করব? তখন আকি তাদের বলে, তোমাদের এগুলো নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, আমাদের টিমের লোকেরা এগুলোর ব্যবস্থা করে দিবে। তারপর সে এক এক করে সবাইকে তার কাজ দিয়ে দেয়। উজুমিকে প্রোগ্রামিং এবং স্টেজ ডিজাইন নিয়ে কাজ করবে, আর অতই সেনপাই সাউন্ড ইঞ্জিনিয়ার হিসেবে মিউজিকটা দেখবে। সবাই আকির এই প্রস্তুতি দেখে মুগ্ধ হয়ে যায় আর অনেক প্রশংসা করতে থাকে। তারপর মিডোরি বলে, বুঝলাম এগুলো সব তুমি ম্যানেজ করে দিবে, কিন্তু গল্পটার কি হবে? যদি গল্প ভালো না হয় তাহলে আমাদের এই পরিশ্রমের কোনো লাভ হবে না। আকি তখন মুচকি হেসে তার লেখা একটা স্ক্রিপ্ট তাদের পড়তে দেয়। ড্রামা ক্লাবের মেম্বাররা এই স্ক্রিপ্টটা পড়ে কাঁদতে শুরু করে আর তারা বুঝতে পারে এই স্ক্রিপ্টটা একদমই পারফেক্ট আর আমরা এটাতেই কাজ করব। এরপরে যখন সবাই আকির প্ল্যানের সাথে একমত হয়ে যায়, ঠিক তখনই মিডোরি উঠে বলে, এগুলো ছাড়া কি তোমার অন্য কোনো সিক্রেট প্ল্যান আছে?
আকি তখন একটু মুচকি হাসি দিয়ে বলে, হ্যাঁ অবশ্যই আছে। এরপর সে তাদের অন্য একটি রুমে নিয়ে যায়, যেখানে আগে থেকেই একটি মেয়ে অপেক্ষা করছিল। মেয়েটি বলে, তোমরা আমাকে ইনস্ট্রাক্টর বলে ডাকতে পারো। আকি তাদের জানায়, আমি এর নাম অথবা কোনো ধরনের পরিচয় তোমাদের বলতে পারবো না, এটা একটা সিক্রেট। কিন্তু একটা জিনিস তোমাদের করতে হবে, সেটা হচ্ছে ওর প্রতি বিশ্বাস রাখতে হবে। ও কিন্তু খুবই ট্যালেন্টেড একটা মেয়ে। তোমরা একটা জিনিস নোটিস করেছো, এই ইনস্ট্রাক্টর হচ্ছে আমাদের ইরোহা। যদিও তার চোখ ডাকা, কিন্তু তোমরা তো দেখেই বুঝতে পেরেছো। যাই হোক, আকিদাকে এই মিশনে অংশগ্রহণ করিয়েছে যাতে সে তার ট্যালেন্ট ব্যবহার করতে পারে এবং তাদের দুজনের সম্পর্কটাও স্বাভাবিক হয়। আর এখানেই শেষ হয়ে যায় আজকের এই এপিসোডটি। ভিডিওটা কিরকম লেগেছে তা কমেন্ট বক্সে জানিয়ে দিও। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।